পার্কিং সেন্সার দেওয়া আছে, সামনে বিশাল আকার একটি গ্রিল বাম্পার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন অরিজিনাল গ্রিল বাম্পার। পিছনে লাইটগুলো দেখেন একেবারে অরিজিনাল এলইডি এলইডি ব্যাকলাইট এবং সাথে কিন্তু হচ্ছে একেবারে মানে কোইটো জাপান লেখা আছে প্রতিটা লাইটে।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলি দিকে আগালে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি হয়ে আসবেন মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাচ্ছেন একেবারে মেন রোডের সাথে ভাইয়া।
ভাই আজকে কি মাখন গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া খুবই স্পেশাল একটি গাড়ি দেখাবো, টয়োটা এ প্রিমিও জি সুপিরিয়র। এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশে, হোয়াইট পাল কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়ার, একেবারে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, যেটা হচ্ছে এফইএক্স প্যাকেজ বলা যায়, সেই এফইএক্স প্যাকেজের গাড়ি মাশাআল্লাহ।
একদম ফুল লোডেড
ফুল লোডেড গাড়ি, মানে নাই বলতে কোনো শব্দ নাই, সব কিছুই আছে গাড়িতে। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো বাবু ভাই একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট, এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি নিকেলের কাভার জেনুইনটা দেওয়া আছে এবং সামনে কিন্তু পার্কিং সেন্সার দেওয়া আছে। সামনে বিশাল আকার একটি গ্রিল বাম্পার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন অরিজিনাল গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বিয়াল্লিশ সিরিয়াল। এই পাশে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে এখানে পার্কিং সেন্সার দেওয়া আছে, সাথে ফগ লাইট এবং সুন্দর একটি নিকেলের কাভার দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়ের মধ্যে এক নম্বর বিষয়টা হচ্ছে গাড়ির হিটিং হিস্ট্রি। এখন হিটিং হিস্ট্রিটা কিভাবে দেখবেন ভাইয়া? সর্বপ্রথম দেখতে হবে গাড়ির সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে কিনা। দেখতে পাচ্ছেন সামনে গ্লাসগুলো একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, শুধু গ্লাস দেখলেই হবে না, দেখেন এখানে কিন্তু পুরো গ্লাসে কিন্তু আপনার এই যে সেন্সার দেওয়া আছে, দেখেন এই যে পুরো সেন্সার দেওয়া আছে।
সেন্সর।
আচ্ছা একটু নামিয়ে দিই এটা।
জি জি
এখানে স্টিকার দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে, এখানেও কিন্তু গ্লাস সেন্সার দেওয়া আছে, দেখেন এটা হচ্ছে পার্কিং সেন্সার যেটাকে বলা যায়, এই পার্কিং সেন্সারের সেন্সারটা এখানে।
জি জি আচ্ছা আচ্ছা,
এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল রিং। এছাড়া গাড়ির যে ডাস্টার ম্যাট দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনালটাই আছে। এছাড়া খুবই ইউনিক ডিজাইনের একটা লুকিং গ্লাস দেওয়া আছে, একেবারে এলইডি লাইটিং সহকারে। সাইডে রেন সেটগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফ্যাক্টরি ফিটিং রেন সেট, একেবারে গাড়ির সাথে অরিজিনাল টোটাল লোগো দেওয়া আছে। ডোরে যে গ্লাসগুলো সেটাও কিন্তু একদম অরিজিনাল গ্লাস, এবং গ্লাসগুলো হচ্ছে কিন্তু একটু টিনটেক গ্লাস, যেটাকে টিনটেক বলা যায়, সেই টিনটেক গ্লাসগুলো। নিকেল ব্যবহার দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে নিকেল বিট, সেই নিকেল বিট ফিঙ্গারপ্রিন্ট ডোর। আর গাড়ির ভিতরে একটু দেখাই ভাইয়া, গাড়ির ভিতরে দেখলে একেবারে একেবারে প্রেমে পড়ে যাবেন, হ্যাঁ একদম মন জুড়ে যাবে ইনশাআল্লাহ।
মন জুড়িয়ে যাবে।
দেখেন গাড়ির ভিতরটা, সিটগুলো দেখেন না ভাই, এই যে ফ্যাব্রিকগুলো দেখেন, এটা কিন্তু কোনো কাভার না, অরিজিনাল ফ্যাব্রিক্সের।
জি জি আচ্ছা, একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে?
আর হান্ড্রেড পার্সেন্ট দুটো নাম্বার প্লেট খুলে ফেললে মনে হবে রিকন্ডিশন ভাইয়া, এত ফ্রেশ, এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে।
প্রিমিও তো একদম বস গাড়ি।
হ্যাঁ পিছনটা দেখেন ভাইয়া, এই দেখেন পিছনটা দেখেন, এই যে এই যে প্যাডগুলো দেখেন, ডোরগুলো দেখেন, এই যে আমরেস্টটা দেখেন একটু, এই দেখেন একেবারে নতুনের মতো, বললাম না যে জাস্ট একদম অ্যাজ লাইক রিকন্ডিশন গাড়ি।
জি জি
পুরো বডিটা হচ্ছে অরিজিনাল কালার, ছোট ছোট দু একটা দাগ আছে দেখেন, এই দেখেন, এই যে এই যে একটা দাগ, এই যে এখানে ছোট্ট একটা দাগ আছে, হ্যাঁ মানে স্ক্র্যাচের দাগ, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
জি জি
পিছনের লাইটগুলো দেখেন একেবারে অরিজিনাল এলইডি এলইডি ব্যাকলাইট, এবং সাথে কিন্তু হচ্ছে একেবারে মানে কোইটো জাপান লেখা আছে প্রতিটা লাইটে। এখানে সেন্সার কিন্তু পার্কিং সেন্সার চারটা দেওয়া আছে দেখেন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা। এছাড়া এখানে প্রিমিয়াম লোগো দেওয়া আছে, পিছনে টয়োটার লোগো দেওয়া আছে, এখানে এফ লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বিয়াল্লিশ রেলের গাড়ি। আর আমি একটু ব্যাগটা খুলে দেখাই ভাইয়া, দেখেন এটা হচ্ছে যেহেতু ফুল লোডেড গাড়ি, এটা হচ্ছে ব্যাগটাও রিমোটে খুলবে। এ দেখেন, দেখেন ভিতরটা, এ দেখ প্রত্যেকটা জয়েন্ট দেখেন ভাইয়া, একেবারে সিল করা জাপানি।
হিউজ স্পেস।
এই যে ব্যাগটার ভিতরে দেখেন একেবারে অরিজিনাল কন্ডিশনে আছে মাশাআল্লাহ।
জি
আমি একটু ভিতরে দেখাই দিই, যেটা স্পেয়ার চাকা এবং চ্যাচিসগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো এখনো ইউজই হয়নি ভাইয়া, দেখেন একদম নতুনের মতো, একদম নতুনের মতো মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে, একদম নতুনের মতো।
এই দেখেন একেবারে built in camera, built in ডিভিডিটা আছে গাড়ির সাথে। এই পাশে দেখেন ভাইয়া, এই যে এই পাশেও ছোট্ট একটা দাগ আছে যে এখানে, এ দেখেন ছোট্ট একটা দাগ, হ্যাঁ এই যে এখানে একটা দাগ আছে।
মানে এগুলো দেখতে হলে দূরবীন লাগবে।
আমরা কিন্তু এগুলো কোনো মানে রং করি নেই, শুধুমাত্র পলিশ করা হয়েছে গাড়িটা।
আচ্ছা,
ভিতরে একটু দেখেন,
পলিশ করে শোরুমে তুলছে।
হ্যাঁ পলিশ করেছে এবং ভিতরটা ওয়াশ করা হয়েছে ভাইয়া। দেখেন ভিতরে কালারটা দেখেন, মানে এই যে সিটগুলো যে ব্যবহার করলে অনেক সময় কিন্তু দাগ পড়ে যায়, কালার নষ্ট হয়ে যায়, বাট ফ্যাব্রিকগুলো দেখেন এখন একদম নতুনের মতো ভাইয়া।
ওকে, একদম মাখন গাড়ি। জি,
মানে ভিতরে আপনি গাড়ির ভিতরে বসলে একটা জাপানে যে স্মেলটা, সেই স্মেলটা পাবেন ইনশাআল্লাহ। দেখেন সামনে ঢুকলো, দেখেন একেবারে নতুনের মতো।
পঁচিশ স্টার।
জি, push start, push start, cruise controller, steering সহকারে উডেন প্যানেল, এখানে হচ্ছে আপনার অপটিক্যাল মিটার, হ্যাঁ, এবং ভিতরে দেখতেই পাচ্ছেন সেলিংগুলো মাশাআল্লাহ একদম অবিশ্বাস্য ফ্রেশ। দেখেন ভিতরটা জাপানি সব কিছুই দেওয়া আছে, সেট টেট একেবারে অরিজিনালটাই আছে।
জি,
এটা স্টারিংটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে পুশ স্টার্ট, এবং সাথে পাচ্ছেন আইডিয়াল স্টপ কিন্তু এটাতে।
ওকে ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি।
চলুন ইঞ্জিন, চলুন ইঞ্জিনটা দেখা যাক। জি
এবং যেহেতু আইডল স্টপ আছে, মাইলেজটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, এই দেখেন ইঞ্জিনটা ভাইয়া, বললাম না দেখলে মনে হবে একদম রিকন্ডিশন গাড়ি। এ দেখেন ইঞ্জিনটা দেখেন, পনেরোশো C C V V T engine, hundred percent তেলের গাড়ি। এবং দেখেন একটা নাটও কিন্তু খোলা হয়নি। এই যে আইডল স্টপ দেওয়া আছে, এখানে আইডল স্টপ দেওয়া আছে, এবং ভিতরে চ্যাচিসগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থা, শুধু ধোলাই করেছি আমরা এগুলো।
জি জি
দেখেন সামনে মার্সেল যে লাইটগুলো দেখেন, প্রত্যেকটা লাইট জাপানি লাইট। সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা স্পট নেই, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ। এবং সামনে যে এসির ফাংশনটা দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো, দেখেন একেবারে নতুনের মতো ভাইয়া।
জি, একেবারে নতুনের মতো।
ষোলোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে ভাইয়া উনিশে, পাল কালার, ভিতরে হচ্ছে beige interior, Toyota F Premio জি প্যাকেজের গাড়ি।
এই গাড়ি এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া বত্রিশ লাখ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
যে ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।